তার পাশেই আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব।
রাজনীতি এখন ধর্মময়। হিন্দু মুসলমানের রাজনীতি এখন আর রাগঢাক রেখে হয় না, খুল্লাম খুল্লা হয়। কি রাজ্যে কি দেশে, ভোট এলেই আরো বেশি করে ধার্মিক হয়ে যান রাজনীতিবিদরা। কারণ ধর্মের পথে হাঁটলে ঝুলিতে ভোট আসে। গত এক দশকে তা জোরালোভাবে প্রতিষ্ঠিত হয়েছে। এই নিয়ে নানা আলোচনা তর্ক বিতর্কের আবহেই বিধানসভা ভোটের মুখে বড় ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার দার্জিলিংয়ে মহাকাল মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে শিলিগুড়িতে মহাকাল মন্দির তৈরির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী।
আমি একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি, ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশেই আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব।
বাংলার বুকে রামনবমী, দোল, হনুমান জয়ন্তীর মধ্যে দিয়ে বিজেপি যখন নিজেদের হিন্দুদের রক্ষাকর্তা বলে তুলে ধরার মরিয়া চেষ্টা করছে, তখন পাল্টা মুখ্যমন্ত্রীর মহাকাল মন্দির তৈরির ঘোষণাকে রাজনীতির আতশ কাচে দেখছে বিজেপি।
মমতা বন্দ্যোপাধ্যায় গত 2021 সালের বিধানসভা ভোটের পরে উনি বুঝতে পেরেছিলেন যে হিন্দুরা, পশ্চিমবঙ্গের হিন্দুরা মূলত মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিচ্ছে না, তারা বিজেপিকে ভোট দিচ্ছে। তারপর থেকে তিনি বুদ্ধি পাকাচ্ছেন যে কিভাবে হিন্দু ভোটকে ভাগ করা যায়। তার জন্য তিনি জগন্নাথ মন্দির তৈরি করেছেন এর আগে, যদিও জগন্নাথ মন্দির নাম দিলেও দেখা গেল আদপে ওটা তৈরি হলো জগন্নাথ কালচারাল সেন্টার। এবার কি তাহলে মহাকাল মন্দির তৈরি হবে নাকি মহাকাল কালচারাল সেন্টার তৈরি হবে?
কার্ল মার্কস সেই কবে বলেছিলেন, ধর্ম আসলে আফিমের মতো। কিন্তু বর্তমান ভারতের সার সত্য হল ধর্মের নামে এখন ভোট হয়। কিন্তু তারপরও এখনো যারা মনে করেন ধর্ম আর রাজনীতিকে গোলানো উচিত নয়, তারা অবশ্য ভোটের আগে মুখ্যমন্ত্রীর মহাকাল মন্দির তৈরির ঘোষণাকে অন্য চোখেই দেখছেন।
একটা কম্পিটিশন, কে কত বেশি ধর্মের নাম করে মানুষকে ভাগ করতে পারে, ভাগ করে কে কত বেশি ভোট ব্যবস্থা করতে পারে। বিজেপি হিন্দু ধর্মের ভোট যদি পায় তাহলে তৃণমূলকে মুসলমান ধর্মের ভোট পেতে হবে, এই গোছের মনোভাব। এখন দেখা যাচ্ছে তাই করলেও তৃণমূল পারবে না, ফলে তৃণমূলের এখন হিন্দু ধর্মের তাস খেলতে হচ্ছে।
ধর্ম নিয়ে প্রতিযোগিতামূলক রাজনীতি ভালো না খারাপ, এ নিয়ে যতই মতভেদ থাকুক না কেন, ইভিএমে মন্দির মসজিদের রাজনীতির এফেক্ট ভালোই হয়, এটা বুঝতে পেরে কেউই এখন এর থেকে পিছিয়ে থাকতে চান না। আশাবুল হোসেন, বেজেন্দ্র সিংহ ও প্রকাশ সিনহার রিপোর্ট, ABP Ananda.
2026-এর বিধানসভা ভোটযুদ্ধে এখনও বেশ কয়েক মাস বাকি, তার আগেই শুরু হয়ে গেছে ডিজিটাল ফাইট। বিজেপি, তৃণমূল থেকে সিপিএম, কংগ্রেস পিছিয়ে থাকতে চাইছে না কেউই। রাহুল গান্ধীর ঘৃণার পরিবর্তে মোহব্বত কি দোকান সোশ্যাল মিডিয়ায় সেন্সেশন ছড়িয়েছিল। শুধু রাস্তায় নেমেই নয়, কংগ্রেসের তরফে সোশ্যাল মিডিয়ায় ভোট চুরির বিরুদ্ধে মতামত সংগঠিত করার জন্য প্রচার শুরু হয়েছে। জেনজি ও মিলেনিয়ালের মধ্যে প্রচারের ব্যাপ্তি বাড়াতে ইনস্টাগ্রাম সহ অন্যান্য সামাজিক মাধ্যমে ট্রেন্ডিং মিম, রিলস, স্ট্যাটিক পোস্টের মাধ্যমে প্রতিপক্ষের বক্তব্যের অসঙ্গতি তুলে ধরা হচ্ছে।
আমরা মনে করি Road shows the road, রাস্তাই রাস্তা দেখায়। এবং কর্মী, রাজনৈতিক নেতা যদি রাস্তায় থাকে তাহলেই মানুষের আসল দুর্দশার কথা তারা জানতে পারেন। আর ডিজিটাল সিস্টেম যদি তাদের সঙ্গে থাকে তাহলে যে রাজনৈতিক রিচ করার যে রাস্তা তা আরো অনেক প্রশস্ত হয়।
এরই সঙ্গে বিধানসভা ভোটের আগে থেকেই নিজের ও প্রতিপক্ষের অবস্থা যাচাই করতে সমীক্ষা করাও শুরু করে দিয়েছে রাজনৈতিক দলগুলো। তাদের নিযুক্ত বিভিন্ন সমীক্ষক সংস্থার কর্মীদের ফোন পাচ্ছেন ভোটাররা। 2021-এর বিধানসভা নির্বাচনে কাকে ভোট দিয়েছেন, 2024-এর লোকসভা নির্বাচনে বা কাকে ভোট দিয়েছেন, 2026 সালে বিধানসভা ভোটে কাকে ভোট দেবেন, এরকম নানা প্রশ্ন করা হচ্ছে। তাই নিয়ে তো আবার উত্তর 24 পরগনার হালি শহরে হুলস্থুল বেঁধে গেছে।
মমতা ব্যানার্জি প্রকল্পে সন্তুষ্ট কিনা এটা ওরা জানতে চাইছে। আমি কাকে ভোটটা দিতে চাই বা ভোটটা দেবো। ওরা আমাদের ধর্ম চাইছে, কি আমি কী ধর্ম, আমি কী জাত, সেটা জানতে চাইছে। আমাকে পার ডে 4বার 5বার ফোন আসছে আমার কাছে।
আপনার নাম কী, আপনি কাকে ভোট দিচ্ছেন, আপনি কোথায় থাকেন, আপনার তোমার জাত কী, আপনি কতদূর পড়াশোনা করেছেন, আপনি কাকে ভোট দেবেন, কিংবা আপনাদের পরিষেবা কীরকম চলছে।
তৃণমূল বলছে বিজেপি ফোন করাচ্ছে, আবার বিজেপি বলছে তৃণমূল।
এখানে দেখা যাচ্ছে জিজ্ঞেস করছে আপনি কোথায় ভোট দিয়েছেন, সেটা ওনাদেরকে জানাতে হবে। অবশ্যই এরা বলছে, লাস্টে গিয়ে বলছে তো সেন্ট্রাল থেকে করানো হচ্ছে ফোন এবং সেন্ট্রালি একটা সার্ভে করানো হচ্ছে। অবশ্যই বিজেপির কাজ এটা।
মানুষের মধ্যে কখনো ভাষার নামে, কখনো ধর্মের নামে, কখনো উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ, কখনো জাতের নামে, এইভাবে মানুষকে কীভাবে ভাগ করে ভোটটা করিয়ে দেওয়া যায় আর 26-এ মাননীয় মুখ্যমন্ত্রীকে আবার যাতে মসনদে বসানো যায়, এই ধরনের কাজ একমাত্র আইপ্যাক করতে পারে।
ভোটের বঙ্গে রঙ্গ শুরু হয়ে গেছে। সমীরণ পাল, ABP Ananda, উত্তর 24 পরগনা।